আসসালাম আলিক শেখ আলিক আসসালাম আবু দাউদ একটি হাদিসে পেয়েছি যে যে নারীর সন্তান হয় না তাকে যেন কোনো পুরুষ বিয়ে না করে এটা রসরুল্লা সাহসালামের নির্দেশ এই হাদিসটি কি যদি সহী হয় তাহলে এমন নারীদের দায়িত্ব নেওয়ার ব্যাপারটা বুঝিয়ে বলবেন জাকাল্লাহ খেরান এর উত্তর আমি দলিল সহ একটু বিস্তারিত দেব রসরুল্লাহ সাল্লাহ সাল্লাম এমন নারীকে বিয়ে করতে বলেছেন যেই নারী ভালোবাসা দিতে পারে স্বামীকে ভালোবাসে এবং তার সাথে বেশি বেশি সন্তান দিতে সক্ষম সেটা বুঝবেন কি করে যে বেশি বেশি সন্তান দিতে পারবে তার মা খালাদেরকে দেখলে তার ফুফুদেরকে দেখলে তার দাদি নানিকে দেখলে যে তাদের ছেলেমেয়ের সংখ্যা কেমন তাদের অবস্থা কি সেটা দেখলে অনেকটাই বোঝা যায়

আলু আলু যে বেশি বেশি সন্তান জন্ম দিতে পারে তাকে বিয়ে করিও কারণ আমি কেয়ামতের দিনে অন্য অন্য আমিয়া সামনে গৌরব করে বলতে পারবো যে আমার অম্মতের সংখ্যা বেশি মুসনাদ আহমদ বারো হাজার দুশো দুই এমা বেবে হাদিসটিকে সহি বলেছেন মজমাউজ জওয়ায় চতুর্থ খণ্ড চারশো চুহাত্তর নব্বই

জনক ব্যক্তি রসুর উল্লাসের কাছে আসলো এবং এসে জিজ্ঞেস করলো ইন্নি আসাব তো ইমরা তান হাসাবিন ওয়া জামাল আমি এমন একটি মহিলা পেয়েছি বিয়ে করার জন্য বা এমন একটি মেয়েকে পেয়েছি বিয়ে করার জন্য জাত হাসাবিন ওয়া জামাল যে মহিলা বংশে মর্যাদায় তো সম্ভ্রান্ত বংশের ওয়া জামালিন এবং বড়ই সুন্দরী সুশ্রী তবে একটি দোষ ওয়াইন্নাহলা তালেদ তার সন্তান হয়নি কিভাবে বুঝলেন তার সন্তান হয় না হয়তো তার বিয়ে হয়েছে সন্তান হয় না তালাক হয়েছে হয়তো অথবা বেদবা হয়েছে বিয়ে হয়েছিল সন্তান হয়নি সন্তান হয় বয়স হয়েছে সন্তান হয়নি না এমন মেয়েকে বিয়ে করতে পারি আফা আতা আমি কি তাকে বিয়ে করতে পারবো কালাবুল্লাহ বিয়ে করিও না আমি কি বিয়ে করবো না করিও না সো মাতা হুসা নিয়ে ফানাহা দ্বিতীয়বার তিনি আসেন আবার জিজ্ঞেস করলেন সো মাতা সালে তৃতীয়বার আসলেন ওই ব্যক্তি বললেন নবীশ হাসন তখন তাজা ওদুদ আল বেকুমুল মু তোমরা প্রেমময়ী এবং বেশি বেশি সন্তান দানকারিনী মেয়েকে বিয়ে করিও কারণ আমি তোমাদেরকে নিয়ে কিয়ামতের দিন নিয়ে সমস্ত উম্মতের মাঝে গৌরব করতে পারবো আমার উম্মতের সংখ্যা বেশি কিন্তু এই যে নিষেধ করেছেন আসরুল্লাহ এটা কি হারাম নাহি তাহরিম না তিহ এই ক্ষেত্রে প্রায় সমস্ত আলমারা বলছেন যে এটি নাহি তাহরিম না হারাম নিষিদ্ধ না যাইজ না এটি তার জি অপছন্দনীয় বিয়ে করিও না কারণ বিয়ের একটি মুখ্য উদ্দেশ্য গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হচ্ছে প্রজন্ম বাড়ানো তো তোমার স্ত্রীর বাচ্চাই হবে না আসল উদ্দেশ্য যে একটি গুরুত্বপূর্ণ সেটা তো হাসিল হচ্ছে না এই জন্য আমরা বলছেন ওয়াহাদানি হলে লাইসালি তাহারি এই নিষেধাজ্ঞা হারাম করার উদ্দেশ্য নয় ইন্নাম আলাসাদ কারাহা ফাকাত অপছন্দনীয়তা প্রকাশ করা জাগার জাকার আলমা আলমারা উল্লেখ করেছে আন্না ইতিয়ার আল ওলুদ মুস্তাহাবন ওয়ালাইসাবান সমস্ত আলমার বলছেন বাচ্চা দিতে পারে এমন মহিলাকে বিয়ে করা এটি মুস্তাহাব ভালো সেটি ওয়াজিবন নাই ফরজ নাই এমাবিমে কদামা হাম্বেলি মজহাবের প্রখ্যাত ফকি তার প্রসিদ্ধ কিতাব আল মগ্নি এটা বলছেন ওয়াস্তাহেব আন্তা কোনা মিন্নেসা মুস্তাহাব উত্তম হচ্ছে এমন মহিলার দেখে বিয়ে করবে ই ওরা বেকসরা তেলা যাদের সম্পর্কে জানা রয়েছে যে তারা বেশি বাচ্চা দিতে পারে এমন বংশে বিয়ে করবে এবং তারপরে বলছেন এমা মানবাহল্লাহ ফাইজুল কাদির ষষ্ঠ খণ্ড এতে বলছেন তাজাউজ ওরি লকরুহন তন যেই বাচ্চা যেই মহিলার বাচ্চা হয় না বা সন্তান দিতে পারেন না তাকে বিয়ে করা হচ্ছে মকরুত মানে অপছন্দনীয় পরিপন্থী যেমন মহিলা যদি সন্তান না দিতে পারে সেই ক্ষেত্রে মাসলা হয়ে গেল এখন এর বিপরীতটা নেন কোন মহিলা কি এমন পুরুষকে বিয়ে করতে পারে যে বন্ধ্যা যে সন্তান দিতে পারেন না ছেলে মেয়ে হয় না জানা আছে তার ছেলেমেয়ে হয়নি বিয়ে করেছে একাধিক ভার কিন্তু ছেলেমেয়ে হয়নি আজকাল তো চিকিৎসার মাধ্যমে বোঝা যাচ্ছে আচ্ছা সেটাও জায়জ যদি কোনো মেয়ে চাই যে আমি বিয়ে করব। যদিও তার বাচ্চা না হোক বা তার সাথে সংসার করো যদিও তার বাচ্চা না হোক বলছো মার কাতে মহিলাদের জন্য তা মিনার রাজ একই বন্দা মাঝা পুরুষকে বিয়ে করতে পারবে যেমন মহিলার জন্য যে বিয়ে করতে পারবে যে পুরুষের সন্তান হবে না তাকে যুজলি আতিলাফিম এইরকম মেয়ে পুরুষ বিয়ে করতে পারে এমন মেয়ে দেখে বাচ্চা হবে না যায়েশ কিন্তু অনুত্তম ইমাম হাফেজ হাজার ফতুল বাড়িতে বলছেন আম্মা মাল্লাই ইউনসেলোওয়ালা আরাব এমন পুরুষ যার প্রজন্ম হবে না বাচ্চা হবে না ওয়ালা আরাবালহ ফিননেসা এমনকি স্ত্রী দিকে তার কোন চাহিদা নেই শারীরিক চাহিদাই নেই ওয়ালা ফিল ইস্তেম তা তার এই স্ত্রী সম্ভোগের কোন তার শরীরে কোন রকমের উত্তেজনা নেই হাক্তেহি নেকাহ বি এ করা তার জন্য জায়েজ কিন্তু প্রতারণা করে নয় গোপন করে নয় এজা আলেমাতিল মার আত আলে কোন মেয়ে যদি জানতে পারে যে এই পুরুষ এমনি পুরুষ কিন্তু তার পুরুষত্ব নেই বাচ্চা হবে না আর সে জানার পরেও যদি ওরা দই আছে জানল তারপরে তাতে সম্মতি প্রকাশ করলো তো জায়েজ রয়েছে এই ছিল বিস্তারিত সম্পর্কে আলোচনা